কতগুলি সবজি আনছে।
আমা লাবা কি করছে না
জি ডাক দে, আমি চিল্লাম তো ডাক দিতে পারতাম না, ডাক দে,
ওরা রয়েছে হে
ডাক দিতে কইছি, চিল্লাম তো ডাক দিতে পারতাম না।
তাই তো লাবা পেজ কাটা শেষ। বাবা
পেঁয়াজ আগের কাটা আছে,
এই লাবা, এই প্যান্ট এত ধুলা তোমার এই প্যান্টটা। লাবা লাবা জামু ঘুমায়
ঘুমা তো থাক,
আদা গই
ঘুমায় গেছে কেমন, সকালে উঠছে তো আজকে।
ঘুমাইতেছে তো।
চিংড়ি মাছ নামাইছ? চিংড়ি মাছ নামাইও। বিড়ালের মুরগি। হ্যাঁ, আর আমরা বিয়া করাইলাম। এই মোবাইলটা live চালু করে থুয়ে গেছি, লড়াইস না। দুধটার মধ্যে একটু পানি দিছি না,
হ্যাঁ
পার্সেল আইছে, লই এই পার্সেলটা দুশো লয়স না লিয়ে লইবি পার্সেল গেটের সামনে গেলে
কি? আচ্ছা কই দাও।
দুইশো টাকা ফেরত দিব।
রোতাপ রোতাপ যাবি। তেরোশো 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 কত টাকা জানি। ওই তোরা কি করস? অর্ডার দিছিলাম খেজুর, খেজুর আসছে। খেজুরের লাগে গেছিলাম তাহিনা বানাইতে, ওখানে তাহিনা বানাইতে গিয়া ইউসা শুরু করছে, বানাই দিতাম যে পিনাট বাটার। পরে যে পিনাট বাটার বানাইছি, এত টেস্ট হয়েছে পিনাট বাটারটা। আইস মরিয়ম পিনাট বাটার খাইয়া যাইস। আর এই যে খেজুরের আচার, এই আচার খাইলাম। তবে ঘরেরটা তো কিনা, আর আমারটা তো আমার বানান না, আমারটার মধ্যে অনেক কিছু দিছি।
বানাই বেশি ভালো।
হ্যাঁ আমারটা অনেক মজা হয়েছে, আমারটা বাটার দিছি। আর তাহিনা বানাইলাম হলে তাহিনার মধ্যে ইয়া দিলাম হলে যে অলিভ অয়েল দিলাম হলে, ওখানে ইউসে বলে খাইতো না তাহিনা বানাইলে, ইউসে কইতাছে বাটারে বানাইতাম। দেখি খেজুরটা, হ্যাঁ দুশো টাকা ফেরত দিছে না, বিশ টাকা তো বাংতি দিছি।
রুটি নাই।
রুটি না দাদা ভাই লয়ে গেছে। খেজুরটা কি রুতাব না কইলো, অ্যারাবিয়ান স্টোরের আছে। হ্যাঁ আমি কি স্পন্সর? আমি তো এমনি এনে কিনে আনছি, আমারটা আমি দেখাইতাছি, আমার নিজস্ব টাকার কিনা, আমার কোনো কোনো স্পন্সর না কিছু না। আমার খেজুরটা দেখে পছন্দ হয়েছে। মালিকের মা একটা ছুরি দিবে, ছিঁড়তে পারতাছি না।
কি চলতা?
এটা কাটতে, এটা একটু কাটো। তাহিনা হয়েছে খেজুর দিয়ে খায়, তাহিনা খেজুরের একটা সস, খেজুর খাওয়ার সস এক ধরনের। এই যে অ্যারাবিয়ান স্টোরের থেকে আনছি। আমার মানে ইউটিউবে এটার অ্যাড দেখি তো ভাল লাগে অনেক, পরে এটা আনাইলাম। ওরে বাবা, বিরাট প্যাকেটিং করা। মোবাইল স্ক্যান কই? স্ট্যান্ড, হয় স্ট্যান্ড আনা লাগবে, স্ক্যান কইতাছস। ও প্যাকেটটা শুন, প্যাকেটটাও সুন্দর করছে। হ্যাঁ, যে ভিতরে আবার আর একটা প্যাকেট বক্স সুন্দর করছে। সুক্কারি, সুক্কারি রুতাব, খেজুরের নাম সুক্কারি রুতাব। তো সোনি হেপিয়ে সুন্দর তো, তো সোনি হেপিয়ে ফোন দিছে। মাশাল্লাহ, খেজুরগুলো খুব সুন্দর। খেজুরগুলো যেমন দেখছি ইয়াতে ইউটিউবে দেখছি, মাশাল্লাহ। একটা খাই।
আমার দিলাম।
কত টাকা এটা নিচে? ডেলিভারি চারশো তেরোশো ইয়া বিশ টাকা। হ্যাঁ, বাই বাই, ফোন আসতেছে।